জমজমের পানিতে দুইটি দোয়া পরে সন্তানকে খাওয়ান আপনার সন্তানের মেধাশক্তি শক্তি আল্লাহ রব প্রখর থেকে প্রখর করে দিবেন এই জমজমের পানি সাধারণ কোনো পানি নয় ইবনে হাজার আসকালিন রহিমহল্লা একদা জমজমের পানি খেয়েছিলেন এই নিয়তে যাতে স্মৃতিশক্তি হাফেজ শামসুদ্দিন জাহাবির পর্যায়ে পৌঁছে যায় আল্লামা সৈদ রহমাউল্লাহ বলেন এই নিয়তে ইবনে হাজার আসকালিনী যখন জমজমের পানি খান শুধু হাফেজ শামসুদ্দিন জাহাবের মত নয় হাফেজ সামসুদ্দিন জাহাবীর চেয়ে অনেক বেশি স্মৃতিশক্তি আল্লাহ তার বাড়িয়ে দেয় সাইকালের আসকালানির তার এই স্মৃতিশক্তি আর চেয়ে অনেক বেশি বেড়ে যায় সুতরাং খুবই গুরুত্বপূর্ণ এবং হাবিব সাল্লিয়া জমজমের পানির ব্যাপারে জানিয়েছেন মা জমজমের পানি যে নিয়তে পান করা হয় সেই নিয়ত রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে নেয় কবুল করে নেয় যাদের সন্তান তেমন বেশি মেধা শক্তি সম্পন্ন নয় আপনারা চেষ্টা করবেন জমজমের পানির মধ্যে দুইটি দোয়া পরে দিয়ে তাদেরকে খাওয়ানোর জন্য একটি দোয়া যেটা বিশ্ব

তার মাথায় ফু দিলেন আপনি যদি শুধু জমজমের পানিতে আল্লাহ আল্লাহ যেটা সুরাত একশো চোদ্দ নাম্বার আল্লাহ আল্লাহরুল উল্লেখ করে দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে ইসলাম দোয়া করেন রব্বি জিদিন এই দোয়াটা যদি আপনি করতে পারেন বিশ্বনবী জানিয়েছেন আপনার জ্ঞানকে আল্লাহ বাড়িয়ে দিবেন আপনার জ্ঞান বৃদ্ধির জন্য এই দোয়াটা অনেক বেশি কার্যকরী এবং জমজমের পানির সাথে খাবেন এবং কি আল্লাহ হাবিব ইসলাম সব পানি বসে খেতেন কিন্তু জমজমের পানি আল্লাহ হাবিব ইসলাম দাঁড়িয়ে খেতেন সাহেব প্রশ্ন করলেন ইয়ার সকল খাবার সকল পানি তো আপনি বসে খান জমজমের পানি কেন আপনি দাঁড়িয়ে খান আল্লাহর হাবিব ইসলাম বললেন আজমিয়া ইসমাইল আমার ভাই ইসমাইলের সম্মানে আমি দাঁড়িয়ে যাই বিশ্বনবী জমজমের পানি দাঁড়িয়ে খেতেন ইসমাইল আলী ইসলামের সম্মানে এজনকে এজনের দাঁড়িয়ে খাওয়াটাই এটার সুন্না সুতরাং যখনই জমজমের পানি খাবেন দাঁড়িয়ে খাবেন এবং একটা নিয়ত করে খাবেন মুখী হয়ে একটা নিয়ত করে জমজমের পানিটা পান করবেন আল্লাহ রব্বুল আলমিন এর বারাকা ইনশাল্লাহ দান করবেন দেখেন এই আমলগুলোর ব্যাপারে আমরা তেমন অকি বহাল নই এই আমলগুলো আমরা গুরুত্ব সহকারে সিনসিয়ারলি আমরা নেই না এবং কি দোয়াগুলো আমরা করি না মনে রাখবেন এই সিনসিয়ার দোয়া লাইক এ মিসাইল মিসাইল হামলা করলে যেমন মিস হয় না দোয়ার মতো দোয়া করতে পারলে সেই দোয়া আল্লাহ রব্বুল খালি হাতে ফেরত দেয় না এই দোয়াগুলো অবশ্যই সিনসিয়ারলি একইনের সাথে মনের মধ্যে দৃঢ় বিশ্বাস নিয়ে আমাদের করা উচিত তাহলে আল্লাহ রব্বুল এর বারাকে আমাদের দান করে দিবেন